হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি সরস্বতী পুজোর প্যান্ডেল। আমাদের পাড়া সরস্বতী পুজোর প্যান্ডেলটা কীরকমভাবে হয়েছে তোমাদেরকে আজকে আমি দেখাই। তো চলো দেখা যাক। দেখো, এটা হচ্ছে আমাদের এবারের পুজোর থিম, রেনেসা। তো চলো এন্ট্রেন্স থেকে দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। দেখো কত সুন্দর করে এই পেন্টিংটা হয়েছে। দেখো, প্রথমেই এখানে একটা কত সুন্দর গাছ বানিয়েছে। গাছটার নিচে লেখা আছে, ছোটবেলায় সেই আমরা পড়াশোনা করতাম, একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র, ওই 10 অবধি লেখা আছে। দেখো কত সুন্দর। তারপর দেখো, এরা হচ্ছে স্টুডেন্ট, এরা পড়াশোনা করতে এসেছে। এই জিনিসটা দেখো বন্ধুরা, কত সুন্দর। ওই ফুচকা খাওয়ার যে পাতাগুলো হয় সেইটা দিয়ে বানিয়েছে। আর সেই ছোটবেলায় আমরা নৌকা বানাতাম, নৌকা, প্লেন। দেখো, এগুলো হচ্ছে চা খাওয়ার ভাঁড়। খুবই সুন্দর বানিয়েছে দেখো। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও অবশ্যই। এটা হচ্ছে প্রতিমা, একটু সামনে থেকে দেখাই। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? এবার তোমাদের কিছু ওয়াল পেন্টিং দেখাই, চলো। এটা দেখো মাছ, কত সুন্দর করে করেছে দেখো মাছটা। এটা পাখি। আর তো তোমাদের বলতে হবে না, তোমরা দেখে বুঝতেই পারছো এগুলো কি জিনিস। কত সুন্দর বানিয়েছে দেখো, কালারফুল, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? তোমরা কি বলো, তোমাদের কেমন লাগলো প্যান্ডেলটা অবশ্যই জানিও।